আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে বর্তমান সময়ে ভাইরাল একটি সুন্দর সোফার কভারের সেট দেখাবো। আপনারা কিন্তু চাইলে সোফার ফোম, সোফার কভার, কুশন, কুশন কভার পুরো সেট কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন লিজা বেডিং থেকে। তো আমাদের সাথে ভাইয়া আছে, ভাইয়ার নামটা আমরা জানবো।
জাকির হোসেন।
জাকির হোসেন ভাইয়া আমাদের সাথে আছে। ভাইয়া এখন আমাদেরকে সবচেয়ে ভাইরাল সবচেয়ে ভাইরাল ডিজাইনটা দেখাবে। ভাইয়া, প্রথমে আমরা জানবো, একটা সোফা ধরেন আমি কিনছি, আমার এখন পাঁচটা বসার পাঁচটা পিঠের ফোম লাগবে, ফোমের দাম কত স্টার্ট আর কত হায়েস্ট, কোন ব্র্যান্ডের দাম কত?
হুম নর্মালি কার্মো ফোম হলো ভালো। কার্মো নর্মালি আপনার যেটা ওইটা পাঁচ হাজার থেকে শুরু, পাঁচ হাজার থেকে শুরু করে নয় হাজার টাকা পর্যন্ত আছে, দশটা সেট, এক সেট।
আচ্ছা, মানে যদি আমি একটা ফোম সেট কিনবো বলে ভাবি তাহলে আমার পাঁচ হাজার টাকা পকেটে নিয়ে আসতে হবে।
হুম হ্যাঁ
আর যদি আমি চাই যে আমি সবচেয়ে ভালোটা নিব কার্মোর ভিতরে, তাহলে আমার পকেটে দশ হাজার টাকা নিয়ে আসতে হবে।
হ্যাঁ, ফোমের কাহিনী শেষ।
এই গেল ফোমের কাহিনী শেষ। এখন আসি কভার, পাঁচটা বসার পাঁচটা পিঠের এই প্রিমিয়াম রাজার বাড়ির যে ফোম কভার যেটা আছে, ফোম কভারটা যদি আমি নিতে চাই রাজার বাড়িটা, তাহলে আমার দাম কত আসতেছে পার সিটের?
হুম
মানে পার পিসের না, সেট বলেন, পুরো সেট।
সেট, হ্যাঁ, পাঁচটা বসার কাভার, পাঁচটা হেলানের কাভার, দশটা
পাঁচটা বসার পাঁচটা হেলানের টোটাল দশ পিসের দাম পড়তেছে
কাভার ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো।
হুম
আর কেউ যদি শুধু এক সিট, মানে একটা বসায় একটা পিঠের যদি কেউ চান, সেক্ষেত্রে কত আসতেছে দাম?
হ্যাঁ, সেক্ষেত্রেও দেওয়া যাবে ছশো আশি টাকা করে পিস।
ছয়শো আশি টাকা করে পিস। অনেকের আছে শুধু বসার হলে হয়, গদি হলে হয়, পিঠেরটা লাগে না, সেই ক্ষেত্রে কিন্তু ছয়শো আশি টাকা করে পার পিস নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, বসার আর হেলানের দামটা ভ্যারি করে না?
না আমি বলি না না, শুধু বসার আর যদি হেলানে মিলানি তাহলে একদম, যদি শুধু বসারটা নিতে চায় সেক্ষেত্রে দাম বাড়বে।
হ্যাঁ, সে বসারটার দামটা কত সেটাই আমি জানতে চাইছি।
বসারটা প্রতি পিস পড়বে আপনার আটশো টাকা করে।
আটশো টাকা শুধু বসারটা, শুধু গদির বসারটা।
হ্যাঁ, শুধু কাভারটা, হুম, অনলি কাভারটা বসার। হ্যাঁ
আচ্ছা, কভার না, কভারটা, হ্যাঁ শুধু কভারটার দাম পড়তেছে কত?
হ্যাঁ, শুধু কাভারটা আটশো টাকা।
আটশো টাকা। আর যদি আমি বসার আর হেলানের এক সিট নেই তাহলে পড়তেছে কত?
হ্যাঁ, তাহলে আপনার পাঁচটা বসার কাভার, পাঁচটা একটা ছশো আশি করে পিস আসতেছে।
পাঁচটা না, একটা একটা ধরেন এইখানে যা আছে, একটা বসার একটা পিঠের, এখানে দাম কত টাকার জিনিস আছে?
হুম, এখানে আসছে হলো আপনার ছশো আশি করে পার পিস, তাহলে দুটোর দাম আসতেছে
শুধু কভার তেরোশো ষাট টাকা, বসার আর পিঠের তেরোশো ষাট টাকা।
তেরোশো ষাট টাকা।
এরপরে যোগ করি কুশন, ধরি আমি আমার নতুন সোফা কিনছি, আমার কুশন নাই, সেক্ষেত্রে এটা কত?
হুম হুম,
আঠারো বাই আঠারো না ষোলো বাই ষোলো?
এটা ষোলো বাই ষোলো। হুম,
ষোলো বাই ষোলো কুশনের দাম কত?
ষোলো বাই ষোলো কুশনটা, ভিতরে যে কুশনটা, এটার দাম হলো আপনার দেড়শো টাকা পিস, এক কালার
দেড়শো টাকা পিস। ষোলো বাই ষোলো এটা হচ্ছে দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস।
আর ষোলো বাই ষোলো কুশন কভারের দাম কত?
কুশন কাভারটা হলো সাড়ে তিনশো টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস,
কুশন কভারের দাম সাড়ে তিনশো টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনার যে যে কালার আছে আপনার মিলায় মিলায় নিতে পারবেন, যে কয় পিস লাগে নিতে পারবেন।
হুম হুম,
আমি আবারও বলছি, ষোলো বাই ষোলো যদি শুধু কুশনটা নেন তাহলে দাম পড়বে দেড়শো টাকা পিস।
তাহলে দেড়শো টাকা পিস। হুম, আর অনলি কাভারটা নিলে সাড়ে তিনশো টাকা পিস।
আর যদি কুশন কভারটা নেন তাহলে সাড়ে তিনশো টাকা পিস।
আর কমপ্লিট কুশন ও কভার আসতেছে পাঁচশো টাকা পিস।
আচ্ছা ভাই, এটা আঠারো বাই আঠারো দাম কত? চারশো।
কাভারটা চারশো টাকা, বালিশটা দুশো টাকা।
বালিশটা দুইশো টাকা।
হুম, ভেতরে কুশনটা
আচ্ছা, মানে ভিতরে যে বালিশটা থাকবে আঠারো বাই আঠারো, সেটা হচ্ছে দুইশো টাকা, আর কাভারটা হচ্ছে চারশো।
দুশো টাকা, কাভারটা চারশো টাকা।
আশা করি বুঝাইতে পারছি। এখন কালার দেখাই দিই। আমি চেষ্টা করি একদম খুঁটিনাটি এ টু জেড ভিডিও দেখলে যেন সব জানতে পারেন। আর কেউ যদি সোফার রুমাল নিতে চান, আমাদের কাছে তেরো পিসের সেট আছে। তেরো পিসের সেটের দাম কত পড়বে ভাই?
তেরো পিসের সেট ইন্ডিয়ান যেগুলো ভালো কোয়ালিটি ওগুলো আঠাশশো টাকা।
তেরো পিসের সেটের মধ্যে থাকবে পাঁচ পিস রুমাল, পাঁচ পিস কুশন কভার, একটা টি টেবিল, দুই সাইডে side table.
টেবিল দুটা side table
Total price হচ্ছে তেরো পিসের আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
একবারে নিলে ঝামেলা শেষ।
হ্যাঁ,
এই এটা আরেকটা কালার আছে, এই যে মেরুন কালার, এটারও কিন্তু দশ পিসের সেটের দাম পড়বে।
এটারও সেম ম্যাচিং কুশন কভার দেওয়া যাবে ছয় হাজার আটশো টাকা।
আর এটা কি আঠারো বাই আঠারো কুশন? ষোলো বাই ষোলো, সাড়ে তিনশো টাকা।
ষোলো বাই ষোলো সাড়ে তিনশো টাকা পিস কাভার।
ষোলো বাই ষোলো কুশন কভারের দাম সাড়ে তিনশো টাকা। আমি পরবর্তী কালার দেখাবো।
সাড়ে তিনশো,
এটা একটা কালার আছে, এটা খুবই সুন্দর, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইজিং হচ্ছে মাত্র ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকা দশ পিসের কাভারের দাম।
দশ পিসের দাম ছয় হাজার আটশো, আর কুশন কভার ষোলো বাই ষোলো সাড়ে তিনশো টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো। এই ডিজাইনটা কিন্তু একটু আগে আমাদের বসুন্ধরার এক আপু কিন্তু এটা কিন্তু কিনে নিয়ে গেছে একটু আগেই, একদম সব তেরো পিসের সেট একদম সব সহ রুমাল টুমাল সব মিলায় নিয়ে গেছে।
হ্যাঁ, আমাদের কিছু আগে নিয়ে।
তো এটা খুবই সুন্দর। এটা হচ্ছে টেন পিসের সেট, পাঁচ পিস বসার, পাঁচ পিস হেলানের।
হ্যাঁ, পাঁচটা হেলানো, শুধু কাভারের দাম
টোটাল টেন পিসের সেট হচ্ছে ছয় হাজার আটশো টাকা এবং কুশন আমরা মিলাই দিতে পারবো তিনশো পঞ্চাশ করে পিস।
আটশো টাকা, তিনশো পঞ্চাশ করে পিস কাভারটা, অনলি কাভার।
আর রুমাল যদি নিতে চান, রুমালের দাম পড়বে, আর তেরো পিসের সেটটা দাম বলে দেই আঠাইশশো টাকা।
নর্মাল বিভিন্ন যে আপনাদের কাছে। হ্যাঁ, আঠাশশো টাকা।
তেরো পিসের সেট আঠাইশশো টাকা।
তেরো পিসের দাম হলো আঠাশশো টাকা,
দেখেন কি সুন্দর। নেক্সট, এটা হচ্ছে আরেকটা কালার কম্বো, এটাও কিন্তু টেন পিসের প্রাইস পড়বে, বসা হেলানে টেন পিসের প্রাইস ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
আটশো টাকা।
আর কুশন হচ্ছে ষোলো বাই ষোলো সাড়ে তিনশো টাকা।
হুম,
আর ষোলো বাই ষোলো বালিশের দাম পড়বে কত?
সেম সেম কালার কুশন কাভার।
বালিশের দাম বালিশের দাম দেড়শো টাকা পিস।
বালিশের দামটা দেড়শো টাকা পিস,
আমি এটা দেখাচ্ছি ব্লু কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে টেন পিসের সেট ষোলোশো ছয় হাজার ছয় হাজার আটশো ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকা।
আর ভাইয়া পাঁচ পিস আমাদের কুশন যদি সাড়ে তিনশো করে হয় তাহলে কত আসে?
পাঁচটা কাভারের দাম সতেরোশো পঞ্চাশ টাকা আসতেছে।
সতেরোশো পঞ্চাশ টাকা আসে। আচ্ছা, এই দেখেন আমাদের প্রত্যেকটা কালার ভার্সন কিন্তু অনেক অনেক সুন্দর। এটা মেরুন দেখলাম, ব্লু দেখলাম, কফি কালার দেখলাম। যার কাছে যেটা ভালো লাগে, সবসময় একরকম কিন্তু ভালো লাগে না, একটু চেঞ্জ করে ইউজ করলে কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, এক একজনের এক বাসা অনুযায়ী কালার অনেক সুন্দর আছে।
আচ্ছা, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, টেন পিসের দাম পড়তেছে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
আর ষোলো বাই ষোলো কুশন কভারের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ এবং কুশনের দাম হচ্ছে দেড়শো টাকা।
কুসুম কাভারটা হচ্ছে পাঁচটার দাম দেড়শো টাকা।
কারো যদি আঠেরো বাই আঠেরো লাগে সেটা আমাদের সাথে যোগাযোগ করলে দেওয়া যাবে, সেটা পড়বে চারশো টাকা করে।
কালার এই ডিজাইনটা দেওয়া যাবে। হ্যাঁ, চারশো টাকা পিস,
এটা অনেক সুন্দর প্রিমিয়াম, এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে টেন পিসের দাম পড়বে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে বসার এবং হেলানের, এটার প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
হুম, ছয় আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং কুশন থাকবে, ম্যাচিং কুশন কভার দেওয়া যাবে।
কুশন কভার দেওয়া যাবে।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা আমি বলে দেই, এটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা টেন পিসের সেট।
ছয় হাজার আটশো টাকা।
এই দেখেন আমাদের এত এত কুশন কভার থেকে কোনোটা না কোনোটা তো আপনাদের সাথে ম্যাচিং হয়েই যাবে, আমরা ম্যাচিং করেই দিব।
হুম, সেম কালারও দেওয়া যাবে, সেম।
আর এটার সাথে সেম ম্যাচিং হবে। তো এখানে আসলে আপনারা চাদর, বেডিং এর আইটেম, কুশন কভার, ঝাড় পর্দা, এই যে ম্যাচিং করে ঝাড় পর্দা চাইলে ঝাড় পর্দা নিয়ে নিতে পারবেন। ঝাড় পর্দা আলাদা ভিডিও করা আছে। তো আমি অ্যাড্রেস বলে দিই, পাঁচশো তেত্রিশ চৌত্রিশ নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।